এবং কি গভর্নমেন্ট এর বিরুদ্ধে একটা প্রতিকার দেবেন এবং কি যাতে কোনো পুলিশ ভবিষ্যতে এমন কাজ না করতে পারে। ধন্যবাদ।
ভাইয়া আরো দেন, শুরু করেন, এই যে ওয়ান বাই ওয়ান নিবে, আবার একটু পরে আরো আসতেছে। না বলবেন ভিডিও।
আর কি কথা কইবো?
হ্যাঁ,
না, এই কার্যক্রমটা কতদিন চলতে পারে আপনাদের?
বিচার ব্যবস্থার গুরুত্বপূর্ণ স্টেক হোল্ডার হচ্ছে পুলিশ। যখন পুলিশ মামলার 342-তে যে আসামি যে বক্তব্য দেওয়ার কথা, সেই বক্তব্য যখন মামলা শুরুতেই পুলিশ কাস্টডিতে থেকে বক্তব্য দেয় এবং সেটা একজন নারীর সম্মানহানি হয় এবং সর্বোপরি আমাদের বিচারক, আইনজীবী এবং সকলের সম্মানহানি হয়, সেক্ষেত্রে আমাদের এই বিচার ব্যবস্থা বিঘ্নিত হয়। এবং আমরা আজকে রাজশাহী যে মেট্রোপলিটন পুলিশ কমিশনার আছে ওনাকে আমরা লাল কার্ড দেখাচ্ছি, কারণ বৃহস্পতিবার যখন বক্তব্যটা ভাইরাল হলো, এই বক্তব্য ভাইরাল হওয়ার পরে তিনি কোনো প্রকার ব্যবস্থা নিলেন না। তিনি কি করলেন, যখন শনিবার কোর্ট থেকে ওনাকে শোকজ করা হলো, তখন তিনি তো না তার দায় সারা যে অবস্থা, তার দায় শেষ করতে তখন তিনি চারজনকে বহিষ্কার করলেন। আসলে বহিষ্কারই কি সব? আমি পুলিশ ভাইদের প্রতি সম্মান রেখে বলতে চাই, পুলিশ ভাইয়েরা বিচার বিভাগের অন্যতম স্টেক হোল্ডার। এই বিচারের বা ভালো বিচার, ন্যায় বিচারের প্রতিষ্ঠার জন্য পুলিশদের ভূমিকা অপরিসীম, পুলিশদের ভূমিকা আছে। কিন্তু পুলিশ ভাইয়েরা যদি এইভাবে ভাবলেশহীন কাজ করেন এবং হচ্ছে তার দায়িত্ব অবহেলা করেন, তাহলে আমরা শঙ্কিত এই বিচার নিয়ে। আমরা অতি বিলম্বে রাজশাহীর পুলিশ যে কমিশনার আছেন জনাব আবু সুফিয়ান, ওনাকে সম্মানের সহিত যে আপনি আপনার পদ থেকে ইস্তফা দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি এবং বিচারকদের বাসস্থানের নিরাপত্তা নিশ্চিত করার জন্য রাষ্ট্রের কাছে অনুরোধ জানাচ্ছি যেন এটা দ্রুত করা হয়, কারণ বিচারকরা যদি নিরাপদ না থাকে, এ মানুষের, সাধারণ মানুষ যারা, তাদের সর্বশেষ আশ্রয়স্থল হচ্ছে বিচার বিভাগ। যখন বিচার বিভাগে বিচারক এবং আমাদের আইনজীবীরা নিরাপদ থাকে না, তখন এই মানুষের ন্যায় বিচার মানুষ পায় না। অনেক জায়গায় এই আইনজীবীরাও আমরা ঝুঁকির মধ্যে থাকি যে দেখি যে বিচার যদি কোনো মানে বড় কোনো ইয়ার আসামির বিরুদ্ধে আমরা বক্তব্য দেই, বাইরে হামলার শিকার হওয়ার সম্ভাবনা থাকে। এই থেকে আমরা প্রতিবাদ জানাই, এই প্রতিবাদ অব্যাহত থাকবে এবং আগামীতেও যদি এমন কোনো অঘটন ঘটে আমরা প্রতিবাদ জানাবো।
আমরা
ঠিক আছে,
সবাইকে ধন্যবাদ।
Welcome.
আজকে।
শেষ বলতে আপনাদের।
না, না, এখানে তো একটা প্রশ্ন আপনারা ইয়ে করেন নাই যে আপনাদের এই কার্যক্রমটা কি আপনারা আইজিপি বরাবর কোনো স্মারকলিপি বা উপদেষ্টা বরাবর কোনো স্মারকলিপি দেওয়ার কোনো প্ল্যান আছে নাকি?
আছে, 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 আর এই মুহূর্তে নাই, আমরা সেটা নিয়ে চিন্তা করতেছি।
আমরা
গতকালকে রিট হয়েছে।
আচ্ছা।
আচ্ছা, একবারে কি
ও সরি সরি, হ্যাঁ সরি সরি, হ্যাঁ
আমরা যেহেতু সবাই একত্রিত হয়েছি, এখানে শ্রদ্ধেয় বড় ভাই আছে, এখন
আচ্ছা জি,
আপনারা আজকে একটা কার্যক্রম নিয়ে এখানে দাঁড়িয়েছেন, সবার হাতে দেখতে পাচ্ছেন যে লাল কার্ড।
আমরা
এটার আপনাদের আসলে মেসেজটা কি?
আপনি একটু পাশে আসেন ভিডিওতে করতে।
আপনারা কি চাচ্ছেন এটা?
না, এটা আন্দোলনের সাথে আমি থাকবো না। আপনি কি এদের সাথে আন্দোলনের সাথে যুক্ত আছেন তো? দাঁড়ায়।
ন্যায় বিচার প্রতিষ্ঠায় এবং বিচার ব্যবস্থায় পুলিশ আমাদের অন্যতম স্টেক হোল্ডার, যেখানে বিচারক, আইনজীবী, পুলিশ সকলেই একত্রিত। তো যে ঘটনাটা রাজশাহীতে ঘটেছে, যে পুলিশের পাহারায়, পুলিশের সামনে একজন নারী ভিকটিমকে তার যেভাবে সম্মানহানি করা হয়েছে, সেটা কোনোভাবেই কাম্য নয়। আমরা এটার প্রতিবাদ জানাই এবং এই ঘটনার পরবর্তী সময়ে বৃহস্পতিবার রাত্রে ভিডিওটা ভাইরাল হলো এবং শনিবারের কোর্ট থেকে শোকজ করার পরে পুলিশ কমিশনার জনাব আবু সুফিয়ান সাহেব এই চারজনকে বহিষ্কার করলেন। তো তিনি এই দুই দিন তার যদি একটু বোধগম্য হয়নি যে আমার মানে তার এই বিষয়ে ব্যবস্থা নেওয়ার, সেই বিষয়টার প্রতিবাদ স্বরূপ আমরা ওনাকে সম্মানের সহিত আজকে লাল কার্ড দেখাচ্ছি। কারণ উনি একজন ব্যক্তি, সম্পূর্ণ পুলিশ বিভাগ না। এই পুলিশ না থাকলে আমাদের মতো যারা সাধারণ মানুষ নিরাপদ থাকতো না। কিন্তু যখন পুলিশের কারণেই মানুষের নিরাপত্তা বিঘ্নিত হয় এবং সম্মান নষ্ট হয়, সেজন্য আমরা দাবি করছি যে উনি ওনার পদ থেকে নিয়ে চলে যাক অথবা সরকার তাকে অপসারণ করুক।
লাল কার্ড দেখিয়ে অ্যাকচুয়ালি কি মেসেজটা দিতে?
এবং লাল কার্ড দেখিয়ে আমরা এটা প্রতিবাদ স্বরূপ যে কমিশনার সাহেব, আপনি আপনার যে দায়িত্ব সেটা আপনি সময় মতো পালন করতে পারেননি, সেজন্য আপনাকে লাল কার্ড।
উনি আইনের যেহেতু ব্যর্থ ঘটিয়েছেন, উনি এখানে সম্পূর্ণভাবে আইনের ব্যর্থ ঘটিয়েছেন।
এবং ভবিষ্যতে যেন এই কার্যক্রম।
এখন কেউ যদি খেলা ফাউল করে, কেউ যদি খেলা এমন ফাউল করে, সেক্ষেত্রে প্রথমে তাকে হলুদ কার্ড দেওয়া হয়, পরবর্তীতে আবার দ্বিতীয়বার যখন ফাউল করে তাকে রেড কার্ড দেওয়া হয়। আর যদি সেটা মেজর ইঞ্জুরি হয় তাহলে তো প্রথমেই রেড কার্ড দেওয়া হয়। এখন উনি আসলে মেজর ইঞ্জুরি করেছেন, সেটা হলো একজন ভিকটিমের ইজ্জত নিয়ে তো খেলেছেনই উনি, তার সাথে সাথে ওনাকে সমাজের মধ্যে উনি প্রতিষ্ঠিত করেছেন যে উনি পরকীয়ার সাথে জড়িত, পরকীয়ার মতো একটা ব্যাধিতে জড়িত ছিল। এখন উনি যদি পরকীয়া নাও করে থাকে তাও উনি পরকীয়াতে হয়ে গেছে। এখন কথা হলো আমাদের এখানে যে আমাদের ফৌজদারি কার্যবিধিতে স্পষ্টভাবে বলা আছে 167 স্পষ্ট বলা আছে যে ওখানে যদি পুলিশের হেফাজতে কোনো আসামি থাকে তাহলে সেক্ষেত্রে ম্যাজিস্ট্রেটের অনুমোদন নিয়ে উনি নিজে জিজ্ঞাসাবাদ করতে পারবেন, সেক্ষেত্রে সাংবাদিক বা অন্য কোনো প্রেস মিডিয়ার সামনে উনি বলতে পারবেন। তারপরে আমাদের 164ও বলা আছে, সেখানে বলা আছে যে ম্যাজিস্ট্রেট নিজে করতে পারবেন বা অন্য কাউকে উনি দায়িত্ব দিতে পারবেন। সেক্ষেত্রে সাংবাদিক পুলিশও থাকতে পারবেন। কিন্তু অথচ আমরা দেখেছি এখানে তার উল্টোটাই ঘটেছে। এখানে আবু সুফিয়ান ওনার যারা ওখানে ওনার আন্ডারে কাজ করে, ওনার এখানে দায়িত্ব পালন করে, ওরা এখানে সাংবাদিকদেরকে একটা সুযোগ করে দিয়েছেন। ওনার কথা বলেছেন আসামির সাথে, আর আসামি নানান রকম কথাবার্তা বলেছেন যা বিভ্রান্তিকর, এবং কি একজন জেলা ও দায়রা জজের এই বোর্ড সম্বন্ধে এমন একটি কথা যেটা আপনার সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে বেড়াচ্ছে, সেটা অত্যন্ত মানহানিকর এবং অত্যন্ত লজ্জাজনক। এতে ওনার নিজেরও মেন্টালিটি ওনার সমস্যা হচ্ছে। তা আমরা অতি দ্রুত চাই যে এটা উনি, আমরা যেমন ওনাকে লাল কার্ড দেখিয়েছি, উনি আশা করি আমরা যেমন স্বেচ্ছায় ওনাকে লাল কার্ড দেখিয়েছি, উনিও ভদ্রতার খাতিরে এবং কি ভদ্রভাবে উনিও স্বেচ্ছায় চলে যাবেন। এবং কি যদি না যায় তাহলে সেক্ষেত্রে আমরা প্রধান উপদেষ্টা বরাবর হোক আর আইন উপদেষ্টা বরাবর হোক, যাই যে বরাবর হোক, পরবর্তীতে আমরা সবাই মিলে আমরা ডিসিশন নিব আমরা কী করবো এটার বিরুদ্ধে।